আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে জাওয়াদ বাবার আজকের পড়া, আমরা আজকে বোর্ডে আমরা অঙ্ক শিখেছি। আমরা কি কি অঙ্ক শিখেছি বাবা বলো? এক,
এক,
অনেকগুলো এক পেয়েছি আমরা। কয়টা এক পেয়েছি? 2, 3, 4, 5, 6, 7টা এক পেয়েছি। হ্যাঁ, এটা কি?
ছয়, দুই,
দুই, বলো দুই। দুই পেয়েছি, 1, 2, 3, 4টে। তারপর পেয়েছি 3, বলো 3।
তিন,
3 পেয়েছি কয়টা? 1, 2, 3, 4টা।
এক, দুই, চার,
তারপর 4, 4 পেয়েছি কয়টা? 4টা। 1, 2, 3, 4। তারপর পেয়েছি 5, বলো 5।
পাঁচ,
5 পেয়েছি 1, 2, 3টা। তারপর পেয়েছি 6, বলো 6।
ছয় হয়েছি,
6 পাইছি 1, 2, 3, 4টা। 7 পাইছি কয়টা আমরা? 2টা, বলো 7, 7।
সাত, সাত,
8 পেয়েছি আমরা 3টা, বলো 8।
আট,
এই 9 পেয়েছি আমরা সবচেয়ে বেশি না, অবশ্য একের চেয়ে কম। হ্যাঁ, বলো 9 পাইছি 1, 2, 3, 4, 5।
এক, দুই, তিন, চার, পাঁচ।
তা আমরা 0 পেয়েছি কয়টা? 3টে। এখন তোমার কাছে আরেকটা প্রশ্ন আছে বাবা, তুমি বলো তো 0 এখানে কালার বলো তো, এটা কি কালার?
ব্লু,
Blue colour. তারপর এটা, হ্যাঁ ওকে, এটা তাহলে এটাও একটা জিরোর মধ্যে আমরা ফেলতে পারি, যদিও এটা ও।
এটা একটা ব্লু কালার,
তাহলে 0 দুইটা কালার পেয়েছি আমরা, এখানে পেয়েছি ব্লু কালার, আর এটা কি কালার? পিঙ্ক কালার না, গোলাপি কালার।
পিঙ্ক কালার,
আর এটা গেল, ইয়েলো, ইয়েলো মানে হলুদ কালার।
গেস এগুলো এগুলো
ওকে, তো এভাবে আমরা বিভিন্ন কালারে আমরা অঙ্ক পেয়েছি।
ব্লু কালার তুলছে, ব্লু কালার তুলে দে।
তাহলে এবার আমার সাথে 1 হইতে 10 পর্যন্ত বলো। 1, 2, 3, 4, 5, 6, বলো 7, 8, 9, 10।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আর কি দিলে সাত, আট, নয়, দশ,
10 তো এখানে নাই, 0, 0। এখন 10 কিভাবে হবে জানো? একের সাথে একটা 0 দিলে হয়ে যায় 10। বলো 10।
10,
তাহলে তোমার কয় টাকা লাগবে? 10 টাকা। তুমি যদি আরো বেশি টাকা লাগে তোমার দুইয়ের সাথে দিয়ে দিবা আর একটা শূন্য, বলো 20 টাকা।
20 টাকা,
তারপর 0 এখানে থাকবে, আমরা খালি এখন 3 নিয়ে আসবো, বলো 30 টাকা।
30 টাকা,
ওকে, এখন বলো 40 টাকা।
40 টাকা,
এখন বলো 50 টাকা।
50 টাকা,
এখন বলো 60 টাকা।
60 টাকা,
এখন বলো 70 টাকা।
70
তারপরে এখন বলো 80 টাকা।
80 টাকা।
ওকে, একবার আমাদের আরো বেশি টাকা লাগবে। 90 টাকা।
90 টাকা। এই তো।
ও, এখন আরো বেশি হয়ে গেছে, 990। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাবা। বাবা, মাশাআল্লাহ। হেলিকপ্টার।